অথচ আমরা জানি কাজী নজরুল বিশ্ববিদ্যালয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আসানসোল থেকে বহু ছাত্রছাত্রী বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেতে এবং আমাদের পার্শ্ববর্তী জেলায় যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতে যেতে প্রচণ্ড অসুবিধা হতো। তিনি আসানসোলে এক বিশ্ববিদ্যালয় করে দিলেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী কোনো রকম ইনভিটেশন নেই। অথচ দেখা যাচ্ছে রাজ্যপাল, এগুলো পুরোটাই রাজনৈতিক চক্রান্ত। বিজেপি দালাল হিসাবে রাজ্যপাল কাজ করছেন, সেই রাজ্যপালের দালাল হিসাবে কাজ করছেন আমাদের ভিসি স্যার। আমরা সমাবর্তন অনুষ্ঠানের বিরোধী নই, সমাবর্তন অনুষ্ঠান অবশ্যই হোক, কিন্তু সরকারের বিধি নিষেধ এগুলো তো মানা প্রয়োজন। আমরা যদি ছাত্র অবস্থা থেকেই দেখে নিই যে আইন অমান্যর আতুর ঘরে তৈরি হয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এর প্রতিবাদ তো হবে। তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কথা বলবে না। অভিনব মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ। সেই ভিসি আমাদের এখানে নেই এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ইউনিভার্সিটি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, কিন্তু আজকে দেখা যাচ্ছে সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিমন্ত্রণ নেই, আমাদের শিক্ষামন্ত্রীর নিমন্ত্রণ নেই, অথচ রাজ্যপাল, এটা পুরোটাই একটা রাজনৈতিক চক্রান্ত। বিজেপির দালাল হিসাবে কাজ করছেন রাজ্যপাল এবং রাজ্যপালের কথা অনুযায়ী ভিসি স্যার চলছে।
সেই জন্য কি আপনারা কালো পতাকা?
সেই জন্য আমরা কালো পতাকা এবং আমাদের যে ফেস্টুন রয়েছে, আমরা সেই প্রতিবাদের ভাষা, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদের ভাষা খুঁজে নিই।
6 বছর ধরে কনভোকেশন হয়নি, সেটা নিয়ে আপনারা কি বলবেন? ছাত্র তো আপনারা।
দেখুন, অবশ্যই কনভোকেশনটা তো হওয়া প্রয়োজন, কিন্তু যেখানে সরকারের একটা প্রোটোকল রয়েছে, সরকারের একটা বাধা রয়েছে, আমার মনে হয় সেগুলো একটু ওভারকাম করে সব কিছু করাটাই উচিত ছিল।
কিন্তু যে ছাত্ররা কনভোকেশনের হয়নি বলে ডিফার হচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা
3 মাস পরে হতো, 3 মাস পরে হতো। আমরা তো কনভোকেশনের বিরোধী না, এই জিনিসটাকে ক্লিয়ার করতে হবে। আমরা কনভোকেশনের বিরোধী না। আমরা যেখানে বারবার, এটা আপনারা এর আগেও দেখেছেন, আমাদের ইসির প্রতি গভর্নমেন্টের নিষেধাজ্ঞা ছিল, কিন্তু সেই ইসির যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাকে অমান্য করেছে। আসলে আইন অমান্যের আতুর ঘরে তৈরি হয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়।
আপনার নাম?
অভিনব মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র।